হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ফাটাফাটি আছো। আমি Arpita চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা স্পেশাল ভ্লগ নিয়ে। হ্যাঁ, সরস্বতী পুজোর ভ্লগ আর হচ্ছে valentinesday special vlog. তো হলুদ বাটা দেখে তো বুঝতেই পারছো যে কিসের জন্য হলুদ বাটছি, আর সেটা আর বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, কিন্তু এখন রাত্রিবেলা আমি হলুদটা বেটে কিন্তু ছাদে রেখে আসবো, কারণ আমি ছোটোর থেকেই শুনে এসেছি যে ছাদে হোক কিংবা ধরো আগে তো ছাদ ছিল না, টালির বাড়ি ছিল, তো তখন বলতো টালির ওপরে রেখে দিতে, মানে চালের ওপরের কথা বলছি আমি, সেখানে নাকি হলুদ বেটে রেখে দিলে সারা রাত, তারপরে যে ওষটা পড়ে, যে কুয়াশাটা পড়ে নাকি, সেটা নাকি খুব ভালো। আর এটার মধ্যে একটু সর্ষের তেলে দেবো। তো হলুদ বাটতে কিন্তু আমার ভালোই লাগে, আর হলুদ মাখতে আরও বেশি ভালো লাগে। হলুদ মাখতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে ছোটোর থেকেই, মানে হলুদ মাখতে আমার কোনো মানে মানে না না এরকম কান্নাকাটি এরকম ছিল না। যেরকম ধরো আমার ছেলেকে মাখাতে গেলেই প্যাঁ পুঁ এরকম করতেই থাকবে। তো যাই হোক, আগে তো শিলনোড়ায় ধরো বাটা হতো, কিন্তু না, আমার ওরকম নিরামিষ কিংবা ধরো মানে কিছু হয়নি সেরকম শিল নেই, মানে যেটাতে নাকি আগে শিলনোড়ায় বাটা হতো সেই শিলটা আমরা এখন আর ইউজ করি না। তাই জন্য আমি এটা কি করেছি, ঠাকুরের এটা রয়েছে কিন্তু এই হামাল দিস্তাটা, সেটার মধ্যে কিন্তু আমি বেটে নিয়েছি, মানে পুরো মিহি মতন সেটা হয়নি কিন্তু অনেকটাই কিন্তু হয়েছে। তারপরে দেখো এখন বাটা হয়ে গেছে, আর আমার তো এখনই মনে হচ্ছে মেখে নিই, কিন্তু না, এটাকে ভালো করে কিন্তু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু ছাদে রেখে আসবো একদম, যাতে আমি তো আবার ভয় পাচ্ছি, শুনছি তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, জানি না হবে নাকি, বৃষ্টি হলে তো গেল, তাহলে তো জলে পুরো ডুবে যাবে। তো যাই হোক, চলো আগে তো রেখে আসি, দেখা যাক যে কি হয় ঠাকুরের আশীর্বাদে। তো গুড মর্নিং সবাইকে, এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালবেলার ভ্লগ। আগের দিন তো ওইটা বেটে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম, আর কিছু করিনি, কারণ রাতেই বেটে রাখতে হয়। তো যাই হোক, এখন দেখো সকালবেলা বাটলে তো ওটা ভালো করে মানে মিশতো ওনার তেল ঠেলগুলো, ওই জন্য। আর এখন দেখো আমাদের হচ্ছে আজকে সরস্বতী পুজো, তোমরা তো আগের দিনই দেখেছো যে সরস্বতী ঠাকুর আনা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট সরস্বতী, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সরস্বতী ঠাকুরকে আমি এখন সাজাবো, আমি পেতে নিয়েছি এখানে দেখো আসন পেতে দিয়েছি, তারপরে এখন চন্দনের টিপ পরিয়ে দেবো। আর সরস্বতী ঠাকুরকে তো সিঁদুরের টিপ পরা না, আর আমি জানো তো আগাগোড়াই কিন্তু সরস্বতী ঠাকুরকে, সরস্বতী ঠাকুর বলে না, যে কোনো ঠাকুর পুজো করার আগে আমি সবটাই কিন্তু গুছিয়ে রাখি, যাতে ঠাকুরমশাই এসে কোনো কাজ করতে না হয়। আর তাই এখন আস্তে আস্তে করবো, আমাদের ঠাকুরমশাই আস্তে আস্তে বলেছে 10টা থেকে 10:30 বাজবে, তাই অত তাড়াহুড়ো নেই, আমি ধীরে সুস্থে কিন্তু কাজটা করব। তো দেখো এখানে শাশুড়ি এখানে একটা রজনীগন্ধার মালা এনেছে সাদা, তা আমি বললাম কি আজকের দিনে তো হলুদ মালা আনতে হয়, তাই উনি আবার গেছে মালা আনতে। কিন্তু জানো তো আজকে উনি অনেকবার বাজারে গেছে, অনেক কিছু আনতে ভুলে গেছিলো, আসলে বয়স হয়েছে তো, তাই একটা এনেছে তো আরেকটা আনেনি, তাই অনেকবার করে আমি একটা করে বলছি আর উনি একটা দুটো করে নিয়ে আসছে, মানে আমিও পুরোটা চেকিং করিনি যে কী এসেছে কি আসেনি, তাই জন্য। তো দেখো এখন দোয়াত দিয়ে দিলাম, দোয়াতের মধ্যে দুধ আর গঙ্গা জল আছে, কাঁচা দুধ, তারপরে কুল দিয়েছি, তারপরে একটা করে ফুল দিয়েছি।
এখন দেখো তীরকাঠিগুলোকে এখানে পেতে নেবো। তারপরে শাশুড়িকে মাটিও এনে দিতে বলেছিলাম, মাটিও এনে দিয়েছি। আর বেদিটা আমি বানিয়ে নিয়েছি। আর আমাদের তো তোমরা আগে যারা পুরনো ভ্লগ দেখো তারা জানোই আমাদেরটা গোল বেদি করে না, এরকম পান শেপ মতন হয়। আর যেহেতু তীরকাঠি আমার সব পিতলের, তাই জন্য কিন্তু এটাকে ইউজ করা হয়। শুধু তীরকাঠি যে সুতোটা বাঁধে সেই সুতোটা আমরা কিনে নিয়ে আসি। তো এখন আমি ঘরটা বসাবো, তাই জন্য ধূপ মানে দুব্বো আর হচ্ছে ধান দিয়ে দিলাম। এখন আমি ঘরটা পেতে নেব। তারপরে ঠাকুরের যত কাজ আছে সবগুলো কিন্তু আস্তে আস্তে করবো। এই করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে আর এক আজব নিয়ম আছে, সেটা তোমাদের বলছি। তো ঘরটা পাতা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ছেলে তো ঘুমিয়ে রয়েছে, ওই যে দেখেছো শাশুড়ি আবার হলুদ গাঁদার মালা নিয়ে এসছে। আবার একটা জানো তো মানে চন্দ্রমল্লিকা হয়, সেটাও একটা নিয়ে এসছে, বলছে ঠাকুরের হাতে দাও। আবার আমাকে বলছিল যে তুমি কি মালা লাগাবে, মানে কোনো ফুল লাগাবে, মানে বিকালবেলা আমার বেরোনোর কথা আছে, তো করবো মানে লাগাবো নাকি সেটা বলছিল। তো এখানে দেখো পুরো ব্লগ তো করিনি, তোমাদেরকে পুরোটা সাজিয়ে তারপরে কিন্তু দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না যে কীরকম হচ্ছে সাজানো, কি বৃত্তান্ত, সব কিন্তু বলো। আমি কিন্তু ছোট্ট করে পুজো করেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো যাই হোক বলি, যতক্ষণ না আমাদের পুজো হবে ততক্ষণ নাকি আমাদের গ্যাস ঝরাতে পারবে না, মানে আগুন ধরাতে পারবে না, এরকম একটা নিয়ম আছে। তো যাই হোক আমি এই নিয়মটা একদমই মানতে পারছি না, আর আমার ঠিক মানে মানে কোনো যুক্তি মনে হলো না এটাতে। তো যাই হোক যার যার বাড়ির নিয়ম, মানুষ যদি অসুস্থ হয় তখন সে কী করবে, সে কি খাবে না? তা আমার শরীরটা খারাপ বলে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম, মানে বিস্কিট খেয়ে নিয়েছিলাম, কারণ ঠাকুরমশাই আসতে অনেক লেট করেছিল। ঠাকুরমশাই এসছে কিন্তু 12:30টার সময়, 10টার জায়গায় 12:30টায় এসেছে। পুজোর কাজ গুছিয়ে আমি তো পুরো শুয়েই ছিলাম, কি আর করব, কোনো কাজ নেই। তো এখানে দেখো ঠাকুরমশাই এখন এসেছে, অনেক লেট করে এসেছে, কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম, আমার কিছু করার নেই। আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তো কোনো কাজই তো বাকি ছিল না, সব করে দিয়েছিলাম। তোমরা তো জানোই ঠাকুরমশাই শুধু এসে পুজো করবে। ছেলেকেও স্নান করে দিয়েছি, স্নান করে নতুন জামা কাপড় পরেছে, এটা আমার মা দিয়ে গেছে। আরও একটা জামা দিয়েছে যেটা নাকি বিকেলবেলাও পরবে। তো এখন এই প্যান্ট আর গেঞ্জিটা নতুন পরে কিন্তু বসেছে। হ্যাঁ, ধুতি পাঞ্জাবি এবার আর পরাইনি, প্যান্ট জামা পরে কিন্তু ও বসেছে পুজোয়। এখন ওরা নিয়ে নেবে কিন্তু অঞ্জলি, কিন্তু আমি অঞ্জলি নেবো না, কিন্তু পাশে কিন্তু বসেছিলাম, পুরো পুজোটা কিন্তু দেখেছি।
বলবি হ্যাঁ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবব চক্ষুরাততম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতৈবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি।
অপবিত্র করে দাও।
আপনি দেবেন না?
হুম।
সরস্বত্য নমো নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানব্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল।
এখানে দেখো তোমাদের একটা মজাদার জিনিস দেখাই। দেখো কপালে খাক তুলতে বলে, মানে জানি না এটা কোনো নিয়ম আছে কিনা, কিন্তু বলে খাকটা যদি নাকি একবারে উঠে যায় তাহলে নাকি পাশ করে যায়, যদি তোমার বারবার করে ওঠাতে হয় তাহলে নাকি মানে ফেল করে। ছোটোর থেকে আমি শুনে এসেছি, জানি না এটার কোনো যুক্তি আছে কিনা, লজিক আছে কিনা, আমি বলতে পারবো না, কিন্তু আমি যেহেতু করেছি তাই ছেলেকেও করে। আর আমার মা বলে ওকে কিন্তু কপালে খাক তোলাবি, ও কিন্তু উঠেছিল, কিন্তু ওই যে অরূপ একটু ধাক্কা দিল তাই পড়ে গেল। তা আমি বলেছি তুই এক কাজ কর, তুই হাতে নিয়ে একটা পোজ দে। দেখো ও আবার হাতে নিয়ে আমাকে পোজ দিয়ে ফটো তুলছে যে এরকম করে ধরেছে বলে। তো যাই হোক দেখো এখন হচ্ছে বাবা এসেছিল, মা আসেনি। মা কী করেছে দেখো, কত মানে বাবা মানে ফল কিনে তারপরে ধরো ওই লুচি আর ঘুগনি মা বানিয়েছে, সেটাই কিন্তু আজকে দিয়ে গেল। মানে বলেছে নিরামিষ ঘুগনি আর লুচি, মানে সকালবেলা খাওয়ার জন্য। কিন্তু এত খিদে পেয়েছে এখন আর লুচি ঘুগনি খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ভাতের ওপর ঝাঁপিয়ে পড়ি। তো বাবাকে আর তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ বাবা একদম বসেনি, এসেই আমার ছেলেকে নিয়ে চলে গেছে ডাব কিনতে। ডাব কিনে আবার বাড়িতে দিয়ে আবার চলে গেছে, মানে একটু চাও খায়নি, কিছুই করেনি। দেখতেই পাচ্ছ মা দুবাটি ঘুগনি আর লুচি দিয়ে গেছে। তা আমরা কিন্তু
এগুলো রাতে খেয়েছিলাম, রাতেই কিন্তু খাবো।
তারপর আর কি দুপুরবেলা এই করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। পুজো হওয়ার সঙ্গে সঙ্গে আজকে হয়েছিল একদম নিরামিষ ডাল আর আলু ভাজা, কারণ বিকালবেলা আমরা মাঠে যাব, মাঠে গিয়ে খিচুড়ি খাবো, তাই জন্য আর খিচুড়ি করতে শাশুড়িকে বারণ করেছিলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর অরূপের তো দাঁতে ব্যথা জানোই, তো মাঠে যাবে না বলছিল, তো অনেক বুঝিয়ে শুনিয়ে মানে আমি একটু রাগ করেছিলাম, তারপরে কিন্তু ও নিয়ে গেছে মাঠে। যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, ওকে ছাড়া যেতে একদম ইচ্ছে করছিল না, তাই একটু সেজে গুজে নিয়ে শাড়ি পরে কিন্তু মাঠে যাচ্ছি। আর তোমরা যারা আগের ভ্লগ দেখো, মানে পুরনো আমার যারা চ্যানেলে আছো তারা জানোই যে মাঠে কিন্তু প্রোগ্রামও হয়ে আছে। তো দেখো এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু আমাদের প্রত্যেকবারই কিন্তু এখানে হয়, যেটা ভীষণ সুন্দর হয়। এটা দেখো আয়ান, আয়ান এখন তোমাদের গিটার বাজিয়ে শোনাবে, তারপরে অভিজ্ঞান তোমাদের কবিতা শোনাবে।
যেন খেলতে দেন লেখাপড়ার ফাঁকে। বাবা মাও তো ছোট ছিলেন, ছিল না শখ কোনো, তবে কেন খেলতে যাও বলেন না কখনো। নমস্কার।
আগে কুসুম বাগে উঠবো আমি ডাকে, সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে।
এখানে দেখো প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে আমাদের তো খিচুড়ি দেওয়া হয়, দেখতে পাচ্ছ অর্পণ স্যার রয়েছে এখানে, আরও সব স্যারের রয়েছে খিচুড়ি আর বাঁধাকপি তরকারি, আর সাথে ছিল কিন্তু বোঁদে। অসম্ভব টেস্ট হয়েছে খিচুড়িটা, মানে আমি কি বলবো মনে মুখে বলে বোঝাতে পারবো না, যদি না খেতে মানে না খেলে তোমরা বুঝবে না, এরকম একটা ব্যাপার। তো দারুণ হয়েছিল, আর গরম গরম খিচুড়ি খেতে ভীষণ ভালো লেগেছিলো। আমার মনে হচ্ছিলো পরে যদি আবার খেতাম মানে আরও ভালো হতো, কিন্তু না, আবার যেতে হবে সঙ্গীতার বাড়িতে।
আমাদের খিচুড়ি খাওয়া হলো, সবাই মিলে খিচুড়ি খেলাম এখানে। খিচুড়ি আর বাঁধাকপি তরকারি আর বোঁদেটা আমি খাইনি। তা এখন যাচ্ছি আবার সঙ্গীতার বাড়িতে একটুখানি। আগের বারও গেছিলাম, এবারও যাচ্ছি। ও একটু নর্মাল একটু ইনভাইট করেছে, সবাই মিলে একটু গল্প করবো, তারপরে আবার বাড়ি চলে যাব। ওই যে সবাই পেছনে আসছে, চলো যাই। Happy Valentine day. ও কথা বলতে পারছে না, দাঁত তুলেছে তো তোমরা জানো যে দাঁত তুলেছে, তাই আমাকে আস্তে করে উইশ করেছে।
আমরা সবাই খাওয়া দাওয়া করেছিলাম, শুধু অরূপই খায়নি, যেন দাঁতের জন্য কিছু খাবে না। তো এখন কিন্তু আমরা যাচ্ছি কিন্তু সঙ্গীতার বাড়িতে। আগের বারও কিন্তু গেছিলাম, ও পুজো করে। আর এখানে দেখো, এখানে দীপার ছেলে দেবরাজ কিন্তু প্রাইজ পেয়েছে ড্রয়িংয়ে, আর কিন্তু সঙ্গীতার বর মানে আমাদের দাদাও প্রাইজ পেয়েছে, অরিন্দম দা প্রাইজ পেয়েছে, আর ওগুলো কিন্তু সুদুকু খেলে গেম। তো আমরা এখন টোটোতে বসে পড়েছি, আমরা চারজন যাচ্ছি। তারপরে তো বাইকে করে সবাই আবার স্কুটি বাইক নিয়ে কিন্তু আরও সবাই এসছে। হ্যাঁ, সুস্মিতা আসতে পারেনি, ও কিন্তু অন্য জায়গায় প্রোগ্রাম ছিল, তাই জন্য ওকে খুব মিস করেছি আমরা। তো যাই হোক, দেখো এখন ওর বাড়িতে চলে এসেছি। আর এই দেখো সরস্বতী ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেটা ও ভীষণ সুন্দর করে সাজায়, ভীষণ সুন্দর করে আলপনা দেয়। আমার আলপনাটা ভীষণ ভালো লাগে, আমি তো আলপনা দিতে পারি না, তো দারুণ হয়। আর ও দেখো অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য, মানে সবার জন্যই করেছিল। আমি কিন্তু খেলাম কিন্তু চাটনি, কেন বলো তো ভীষণ পেটটা ভর্তি, অনেকটা খিচুড়ি খেয়ে ফেলেছি, সবাই খেয়েছি আমরা। তাও পরে টুকটাক একটা লুচি খেয়েছিলাম, মানে ও অনেকবার জোর করেছিল বলে একটা লুচি একটা আলুর দম দিয়ে খেয়েছি, কিন্তু পেটটা অনেকটা ভরা। আর আমার কেন জানি না চাটনি খেতে ইচ্ছে করছিলো। আর দেখো আমি বেছে বেছে কাজুগুলোকে নিয়েছি, আর ও মিষ্টি জিনিসটা ভীষণ সুন্দর করে।
তো আমি এখন চাটনিটা খাবো। আর এখানে মিউজিক চলছিল বলে আর ভয়েস ওভার দেইনি। এখানে একটুখানি সবাই মানে গান টান শুনলো। আর সুস্মিতা না আসলে যা হয়, কোনো তো নাচ টাচ আর হয় না, সবাই যে যার মতন একটু গল্প করা হলো। ওরাই কাজ করছিল, আমি কোনো কাজ করিনি, আমি শুধু একটুখানি রিলস বানিয়েছি। আর এদিকে দেখো দাদারা দেখো এখানে চেস খেলা হচ্ছে, আর সাথে হচ্ছে সুদুকু খেলা। এই যে যেটাতে নাকি এখানে সৌমেন দা আর অরিন্দম দা কিন্তু প্রাইজ পেয়েছে ওরা। তো আমি জানি না কী খেলা এটা, মানে কীরকমভাবে খেলতে হয় চেস খেলাও আমি জানি না। তো এখানে ওরা এখানে গেম খেলছে। তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে গেলাম কিন্তু বাড়িতে আবার। এবার দেখো বাড়ি যাওয়ার পালা, সবাই বলো ভিডিওটা কীরকম হয়েছে। আর হ্যাঁ, অরূপ কিন্তু সঙ্গীতার ঘরে কিন্তু লুচি খেয়েছিল পায়েস দিয়ে, মানে ও বললো না একটু লুচি আমি টেস্ট করব। তো যাই হোক, সবাইকে টাটা।